তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে টাকা টাকার কি দিতে হবে দাঁত ব্রাশ করা যাবে রোজার সময় ভুল করে কিছু খেয়ে ফেললে ওই রোজার পরিবর্তে কি আরেকটা রোজা রাখতে হবে রোজা রেখে তরকারি লবণ টেস্ট করে থুতু ফেলে হয়ে যাবে রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে আর রমজান মাসের ভিতরের সালাদ কি আমার পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে রোজার নিয়ত কি মুখেই করা লাগবে আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় দেখতে পাবেন নামাজের চার রাখাত পর পর দোয়া পড়া হয় এটা নিয়ে বলুন একটু জাকাতের টাকা দিয়ে কি এটিম খানা এটিম দিয়ে ইফতার করানো যাবে লাইলেতল কদর কি প্রতি বছর একই রাতে হয় নাকি এক এক বছর এক এক রাতে হয় ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কি তার জন্য বিশেষ কোনো ফজিলত রয়েছে

আহ সাধারণত গুল যেটা যারা গুল খেয়ে থাকেন বা মুখে নিয়ে থাকেন আমরা দেখি তারা মুখের একপাশে দিয়ে দীর্ঘ সময়টাকে ফেলে রাখেন তো মুখের এক গুল দিয়ে যদি ফেলে রাখেন তো সাথে সেই গুল আপনার পেটে যাবে একটু হলেও যাবে অল্প হলেও যাবে সেই সম্ভাবনা খুবই স্বাভাবিক যার কারণে এটি জায়েজ হবে না রোজা রেখে এটি করলে রোজা ভঙ্গ বা ভঙ্গ হতে পারে রোজা ভঙ্গ হবে মেফতাহুল জানাতে আর থেকে আপনি লিখেছেন সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় দেখুন এটা যেহেতু স্বর্ণ এবং রূপার উপরে নির্ভর করে এই জন্য স্বর্ণ এবং রূপার মূল্য যেহেতু উঠানামা করে এই জন্য ফিক্সড অ্যামাউন্ট বলাটা জটিল আমরা আপনাকে শুধু এটুকু বলছি যে সাড়ে বাহান্ন তোলা রূপার আজকের বাজার দর কি পিওর রূপার অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম বলতে পারেন না সাড়ে বান্ন এই পরিমাণ রূপা কেনার কিনতে গেলে এটার দাম কত দাঁড়াবে যেই টাকাটা এটার দাম হবে সেই পরিমাণ টাকা আপনি এর টাকার যদি আপনি মালিক হন আহ তাহলে সেই টাকা যদি আপনার কাছে এক বছর থাকে তার উপর আপনার আহ জাকাত আসবে আদারওয়াইজ আপনার উপরে জাকাত আসবে না সাব্বির হোসেন আপনি লিখেছেন রমজান মাসের ভিতরে সালাত কি ইমাম পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে একাও পড়তে পারেন কোনো অসুবিধা ইমার পিছনে পড়তে হবে বাধ্যবাধকতা তাই তবে যে ফুজুল পেতে হলে ইমাম যাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে রাত জেগে বলতে পেতে হলে ইমামকে নামাজে রেখে আপনি চলে যাবেন এটা হবে না বরং আপনি প্রয়োজনে অপেক্ষা করতে পারেন অন্য দুর্গুজি কি রাস্তা দৌড়াদৌড় করলেন এরপর বিধি শেষে সবাই যখন গেল আপনি তখন বের হলেন সঞ্জি ইসলাম শশী আপনি লিখেছিলেন রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে না বোন এর কারণে রোজা ভঙ্গ হবে না আপনি টেস্ট করার জন্য জিব্বার আগায় এক দুই আপনি ঝোল নিলেন এরপরে এটাকে থুতু সাথে আপনি ফেলে দিলেন পরিষ্কার করে ফেললেন তাতে ইনশাল্লাহ জমা হবে না কিন্তু একান্ত প্রয়োজন না হলে এটা না করাটা ভালো দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোন জাকাতের টাকা দিয়ে বিধবাকে আপনি ঘর করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় একজন ভদ্র মহিলা তার স্বামী মারা গেছেন তিনি বিধবা হয়েছেন কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে তিনি চলতে পারেন তখন সেক্ষেত্রে জাকাতের হকদার নন এতিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যাই হোক তো এই দিন বা বিধবা যে জ্যাকাতার হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে জ্যাকাতার টাকা দিতে পারেন জাকাতের টাকা না দিয়ে তাদের যদি ঘরের নিট থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে গার্ডেন মার করে দিলে জ্যাকাতের টাকা দিয়ে এটা জায়েজ হবে আর আবে আর রানী আপনি লিখেছেন রোজার সময় ভুল করে কিছু খেয়ে ফেললে ওই রোজার পরিবর্তে কি আরেকটা রোজা রাখতে হবে রোজার সময় ভুল করে যদি কিছু আপনি খেয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে সেটা মাফ এবং এক্ষেত্রে আপনার বিভিন্ন হাদিসের সুস্পষ্ট বক্তব্য রয়েছে যার কারণে রোজা খেয়ে রোজার কথা আপনার মনে নেই আপনি খাচ্ছেন হঠাৎ মনে হল তারপর খাওয়া ছেড়ে দিয়েছেন মনে হওয়ার পর আর আপনি গিলেন নাই তাহলে সেক্ষেত্রে আপনার এই রোজা ভঙ্গ হবে না এবং কারণে আপনার রোজা রাখতে হবে না সাজিদুর রহমান লিটন আপনি লিখেছেন রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে না স্বপ্নে কিছু খেতে দেখলে রোজার কোনো ক্ষতি হবে না কারণ আপনি তো বাস্তবে খান নাই স্বপ্নে খেয়েছেন অতএব স্বপ্নে যা কিছু হয় এটা কোনো হিসেব হয় না স্বপ্নে আপনি একজনকে খুন করেছেন স্বপ্নে আপনি জেনা করেছেন আল্লাহ মাফ করুক স্বপ্নে আপনি খেয়ে ফেলেছেন রোজা রেখে এগুলো সব আপনি দেখেছেন যেতু আসলে যদি করেন নি অতএব এগুলোর কারণে আপনার রোজার কোনো ক্ষতি হবে না এগুলোর কারণে কোনো দাই আপনাকে নিতে হবে না মিনি বয় করিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে শাওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে নিয়ে ঈদের নামাজ আদোরযত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকাল আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা হলো ফিতরা আদায়ের মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয় তাহলে দুই একদিন দিন আগেও ফিতরা আদায় করাকে জায়েজ বলেছেন ফোখা একরাম তবে কোন অবস্থাতেই ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জায়েজ হবে না যেহেতু হাদিসি সুস্পষ্টভাবে স্পষ্টভাবে এবারে বক্তব্য রয়েছেন বিশ্বাদ আল্লাহ সাল্লাম বলেছেন ফমন আদাহা কবল আল সালাহ যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো ফাহিয়া মকবুল আহ তাহলে সেটি ফিতর হিসাবে আদার কাছে গ্রহণযোগ্য হবে ইনশাল্লাহ আর ওমান আদাহ আদ সালাম যে ঈদের পরে আদায় করবে ঈদের নামাজের পরে ফাহিয়া সাদাকাত মিনাস সাদাকাত তাহলে সেটা অন্য দশটা সাদকার মতো একটা সাদকার দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না শিমুখান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিমদের ইফতার করানো যাবে ইফতার করানো তখন জায়েজ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গিবেন নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে করলেন মূলত টাকা তাদেরকে দিয়ে তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে আমি ইফতার করালাম এটা একটা মানে দৃশ্যমান কিছু হলো আহ তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেল লৌকিকতা হলো এটি গুনাহের কারণ হতে পারে বরং অতএব এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে লাইলাতুল কদর কি প্রতি বছর একই রাতে হয় নাকি এক এক বছর এক এক রাতে হয় প্রশ্ন করেছেন নাই মাহমেদ আহ লাইল কদর কখন হখন রাতে হবে কেউ জানে তাহলে কি বলবো যে নির্দিষ্ট এক রাত এক রাতে নির্দিষ্ট যে নয় এটুক অনিশ্চিত কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে মধ্যে রাতগুলোতে আমাদেরকে করতে বলেছেন অতএব শেষ নির্দিষ্ট কোন একটা রাত যদি আমরা জানতাম তাহলে তার সেই আমাদের আমরা লালিত করে তালাশ করে বাকি সারা বছর প্রতি বছরই একটা বিশেষ সাথে আল্লাহ তালা দিয়ে থাকেন সেটা ফিক্স যেরকম যদি হয়ে থাকে তাহলে ফিক্স হলো সেটা আল্লাহর এলিমেন্ট আছে আমাদের জানা নেই মাওলানা মুদিনাতে লিখেছেন রোজা নিয়ত কি মুখী করা লাগবে না নিয়ত মানে ইচ্ছা করা এটা অন্তরের বিষয় আপনি অন্তরে রোজা রাখছেন আপনার সেই ইচ্ছা আছে আপনি জানেন আপনি রোজা রাখছেন এটাই যথেষ্ট এটাই মনে নিয়ত এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কি তার জন্য বিশেষ কোনো ফজিলত রয়েছে আর রমাদান মাসে কবর রাজা আপনার যাহার নাম বন্ধ থাকে

খালি ব্রাশ করতে কোনো অসুবিধা নাই পেস্ট দিয়ে ব্রাশ করাটাকে ওলামাইকরাম মাকরু বলেছেন যদি আরবেন স্কলাররা সেটাকে মাকরু বলেন না তো মাকরু হওয়ার মতটাই অধিকতর শক্তিশালী কারণ হলো এটি ছাড়াও আমরা আমাদের দাঁত পরিষ্কার করার অপশন আছে তাহলে বিনা প্রয়োজনে দাঁতে এটা ঘষলাম তাহলে তুতুর সাথে আমাদের এটি পেটে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকছে এই কারণে এটা অ্যাভয়েড করাই ভালো আমরা মেসওয়াক করবো বেশি বেশি করে আর খালি ব্রাশ করতে পারি আর পেস্ট দিয়ে ব্রাশ করবো আমরা তা সারি করা পর্যন্ত যদিও যদি আপনি ব্রাশকর্ন পেস্ট ব্যবহার করে এবং কুলি করে ফেলে দেন মানে কোনোভাবে যেন গলা ভিতরে না যায় সেদিন আপনার চেষ্টা করেন এবং না যায় তাহলে সেক্ষেত্রে আপনার রোজা হয়ে যাবে রোজা হবে না আপনার সেরকম না এরপরে এমডি জাহাঙ্গীর আলম রিপোর্ট লিখেছেন পাওনা টাকা আর কি জাকাত দিতে হবে জি পাওনা টাকা আপনি যার কাছ থেকে টাকা কারোর কাছে টাকা পাবেন টাকাটার মালিক আপনি তাহলে এটা জাগাত নিয়ে বিবরণ আছে নিয়ে আমাদের বারোটি প্রশ্ন উত্তর দেওয়া আছে সে নেবেন মেহরবা করি আহমদ রাহিম আপনি লিখেছেন তারাবিন নামাজ না পড়লে কি রোজা হবে জি ভাই অবশ্যই রোজা হয়ে যাবে রোজার সাথে তারাবিন নামাজ সমর্থ এরকম নয় যে একটা না করলে আর একটা হবে না দুইটা স্বতন্ত্র ইবাদত তারাবি কোনো কারণে পড়তে না পারলেও রোজা আপনাকে রাখতেই হবে